ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যা তাদের জীবনের সবচেয়ে প্রথম বড় পরীক্ষা। এই পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছে। তো মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের প্রতি রইল শুভকামনা। আমরা করুণাময়ীর কাছে তাদের সফলতা কামনা করছি। তোমাদের সকলদের পরীক্ষা খুব ভালো হবে, এই দৃঢ় বিশ্বাস রাখছি। প্রিয় শিক্ষার্থীদের, দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষ। পরীক্ষার ফলাফলে আমাদের বিদ্যালয় থেকে এই বছর 100% পাশ করেছে মাধ্যমিকে। প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে পাঁচজন, দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 13 জন। উচ্চ মাধ্যমিকে 34 জনে 28 জন পাশ, আর বাকি বছর বছর আওতার মধ্যে পড়েছে। তার মধ্যে প্রথম বিভাগে নয় জন, তার মধ্যে আটজন ছাত্রী। দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে 10 জন। এবারে স্লাকাম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের হোস্টেলের ছাত্রীরা এই বছর প্রথম বিভাগে উত্তীর্ণ ও ভালো ফলাফল করে রেকর্ড করেছে। তাছাড়া করবুক মহকুমার উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর 408 নম্বর পেয়ে রেকর্ড করেছে তৃষ্ণা দাস। শিক্ষার কি কখনো শেষ আছে? আমরা যতদিন বাঁচবো ততদিন আমরা শিখে যাব। আমরা দুর্বল হব না, এমন দৃঢ় মানসিকতা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের একদিন এই সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে হবে। এই লক্ষ্য এবং এই সংকল্পই হবে আমাদের চলার পথ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল পরীক্ষার্থীদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছর যারা যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে তারা হলো
Congratulations and celebration when I tell everyone that you're in love with me. Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be. Who would believe that I could be happy and contented? I used to think that happiness hadn't been invented, but that was in the bad old days before I met you. When I let you walk into my heart. Congratulations and celebration when I tell everyone that you're in love with me. Congratulations and jubilation. I want the world To know I'm happy as can be. I was afraid to think that you
চেষ্টা সফলতা আনে। তোমরা চেষ্টা করেছো বলেই আজ সফলতা পেয়েছো। তোমাদের সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং টিবিসি মাই স্টাডি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। তোমাদের এগিয়ে চলার পথ আরও সুন্দর ও মসৃণ হয়ে উঠুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করব। Best of luck.